আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো এমন একটা বিশাল সুযোগ নিয়ে যা অনেকের জন্য ইউরোপের দরজা খুলে দিতে পারে। আমাদের আজকের আলোচনার বিষয় হল রোমানিয়ার ওয়ার্ক ভিসা, আর এটা নিয়ে এসেছে একটা নতুন আর দারুণ সম্ভাবনা।
চলুন এই কথাটা দিয়েই শুরু করা যাক। এই একটা বাক্য শুনলেই বোঝা যায় খবরটা মানুষের মনে কতটা আশা জাগিয়েছে, কতটা আকাঙ্ক্ষা তৈরি করেছে। তো চলুন এই সুযোগটা আসলে কি তা নিয়ে একটু গভীরে যাওয়া যাক।
তো প্রথমে চলুন জেনে নিই কেন রোমানিয়া অনেকের কাছে একটা স্বপ্নের দেশ হয়ে উঠছে আর এই নতুন সম্ভাবনাটাই বা আসলে কি।
আচ্ছা, রোমানিয়া হঠাৎ করে এত জনপ্রিয় হয়ে উঠছে কেন? দেখুন, প্রথম কারণ হল এটা এখন সেনজেনভুক্ত একটা দেশ। তার মানে একটা ভিসা দিয়েই ইউরোপের অনেকগুলো দেশে স্বাধীনভাবে ঘোরার সুযোগ থাকছে। এর সাথে তো ভালো বেতন আর স্থায়ীভাবে থাকার সম্ভাবনা আছেই। আর সবচেয়ে বড় কথা হল, গত কয়েক বছরে মধ্যপ্রাচ্য থেকে কিন্তু বহু বাংলাদেশি সফলভাবে রোমানিয়াতে গিয়েছেন।
আর এইখানেই আসছে আসল খবরটা। আগে যেখানে মূলত মধ্যপ্রাচ্য থেকে আবেদনের সুযোগ ছিল, এখন শোনা যাচ্ছে যে বাংলাদেশ থেকেও সরাসরি ফাইল জমা দেওয়ার প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে। এটা কিন্তু সত্যিই একটা বিশাল বড় খবর। এবার চলুন এই সুযোগের সবচেয়ে ইন্টারেস্টিং দিকটা নিয়ে কথা বলি। এই মডেলটার নাম দেওয়া হয়েছে ভিসা আগে টাকা পরে। এটা অনেকের সবচেয়ে বড় যে দুশ্চিন্তা, মানে টাকার ঝুঁকি, সেটা অনেকটাই কমিয়ে আনবে। পার্থক্যটা কিন্তু আকাশ পাতাল। দেখুন, এতদিন ধরে যে পদ্ধতিতে সবাই আবেদন করে আসছে, সেখানে ভিসার আগেই লক্ষ লক্ষ টাকা জমা দিতে হয়, কিন্তু ভিসা হবে কি হবে না তার কোনো নিশ্চয়তা নেই। আর এই নতুন মডেলে ভিসা হাতে পাওয়ার পরেই মূল টাকাটা দিতে হবে। মানে কষ্ট করে জমানো টাকাটার হারানোর ঝুঁকি বলতে গেলে থাকছেই না।
মানে সহজ কথায় যদি বলি, পুরো ব্যাপারটাই বিশ্বাসের উপর দাঁড়িয়ে আছে। আগে থেকে কোনো বড় অঙ্কের টাকা ইনভেস্ট করতে হচ্ছে না। ভিসা কনফার্ম হওয়ার পরে আসল লেনদেন। এটা আবেদনকারীদের জন্য যে কী পরিমাণ স্বস্তির একটা খবর তার বলার অপেক্ষা রাখে না।
এখন তো সবচেয়ে জরুরি প্রশ্ন হল, আবেদনটা করবেন কিভাবে? চলুন বাংলাদেশ এবং অন্যান্য দেশ থেকে আবেদনের প্রসেসটা ঠিক কেমন হবে সেটা একটু বিস্তারিতভাবে জেনে নিই।
সবার মনেই এই প্রশ্নটা আসছে, তাই না? যারা এখন বাংলাদেশে আছেন তাদের জন্য প্রক্রিয়াটা ঠিক কেমন হবে? চলুন এক এক করে ধাপগুলো দেখে নেওয়া যাক।
প্রসেসটা কিন্তু বেশ সহজ। প্রথমে বাংলাদেশেই ফাইল জমা দিতে হবে। এরপর এজেন্সি ভারতে থাকা রোমেনিয়ান দূতাবাসে ইন্টারভিউয়ের ব্যবস্থা করে দেবে। এর জন্য শুধু ভারতে যাওয়া আসার খরচটা নিজেকে বহন করতে হবে। ইন্টারভিউ শেষ করে আমার দেশে ফিরে আসা যাবে। আর ভিসা অ্যাপ্রুভ হয়ে গেলে শুধু পাসপোর্টটা জমা দিয়ে স্টিকার লাগিয়ে নিলেই হবে। মানে আগের মতো আর ভারতে গিয়ে মাসের পর মাস বসে থাকার কোনো দরকার নেই।
আর যারা বাংলাদেশের বাইরে আছেন, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে, তাদের জন্য তো প্রসেসটা আরও সহজ। পাওয়া তথ্য অনুযায়ী সৌদি আরব, কাতার, দুবাই, ওমান আর বিশেষ করে কুয়েত থেকে আবেদনের সাকসেস রেট কিন্তু অনেক বেশি। তারা নিজ নিজ দেশ থেকেই সরাসরি ফাইল জমা দিতে পারবেন। আচ্ছা, তো রোমানিয়াতে আসলে কোন ধরনের কাজের সুযোগ আছে? কাজের ধরনটা জানা থাকলে সিদ্ধান্ত নিতে অনেক সুবিধা হবে। ডিমান্ড সবচেয়ে বেশি কোন সেক্টরগুলোতে? দেখুন, মূলত তিনটা খাতে সুযোগ সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। কনস্ট্রাকশন বা নির্মাণ খাতে প্রায় 40%, ম্যানুফ্যাকচারিং বা কারখানায় 30% আর রেস্তোরাঁ খাতে 20%। এছাড়া অন্যান্য দক্ষ বা আধাদক্ষ কাজেও কিন্তু ভালো চাহিদা আছে। তবে হ্যাঁ, একটা কথা কিন্তু মাথায় গেঁথে নিতে হবে, যেটা সফলতার জন্য সবচেয়ে জরুরি, সেটা হলো দূতাবাসের ইন্টারভিউতে আত্মবিশ্বাসের সাথে সব প্রশ্নের উত্তর দেওয়া। এটাকেই কিন্তু সফলতার আসল চাবিকাঠি হিসেবে ধরা হচ্ছে। এখন প্রশ্ন হল, পুরো প্রসেসটাতে সময় লাগতে পারে কতদিন? সাধারণত ভিসা প্রসেসিং শেষ হতে 4 থেকে 6 মাসের মতো সময় লাগে। তবে ভিআইপি প্রসেসিংয়ের মাধ্যমে এর চেয়েও কম সময়ে ভিসা পাওয়ার সুযোগ আছে বলে জানা গেছে। তো আমরা আলোচনার একদম শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্বে চলে এসেছি। সুযোগটা যেহেতু অনেক বড়, তাই এখানে অনেক বেশি সতর্ক থাকারও প্রয়োজন আছে। এখন আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলবো, সেগুলো সিদ্ধান্ত নেওয়ার জন্য এবং নিজেকে সুরক্ষিত রাখার জন্য খুবই জরুরি, তাই একটু মন দিয়ে শোনার অনুরোধ রইল। দেখুন, যারা এই তথ্যটা দিচ্ছেন তারা কিন্তু একটা ব্যাপার খুব পরিষ্কার করে দিয়েছেন। তারা কোনো এজেন্সি নন বা কোনো এজেন্সির প্রতিনিধিও নন। তারা শুধু একটা ভালো সুযোগ সম্পর্কে তথ্য সবার কাছে পৌঁছে দিচ্ছেন। এই স্বচ্ছতাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
তাহলে নিজেকে সুরক্ষিত রাখতে কি করতে হবে? যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই এজেন্সির অফিসে সরাসরি গিয়ে যোগাযোগ করুন। তাদের ঠিকানা, ফোন নাম্বার সবকিছু ভালো করে যাচাই করে নিন। আর হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার ফেক অ্যাকাউন্ট থেকে খুব সাবধান থাকতে হবে। মনে রাখতে হবে, শেষ সিদ্ধান্তটা সবসময় নিজের রিসার্চের উপর ভিত্তি করেই নেওয়া উচিত।
পরিশেষে এই কথাটা মনে রাখা খুব জরুরি, রোমানিয়া নিঃসন্দেহে ইউরোপে ঢোকার একটা বিশাল দরজা খুলে দিয়েছে। কিন্তু এই পথে এগোনোর সময় প্রত্যেকটা পা খুব সাবধানে ফেলতে হবে। সঠিক তথ্য যাচাই করে আর সতর্কতা অবলম্বন করে এগোতে পারলে এই সুযোগটা হয়তো অনেকের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে।